Hey guys, welcome back to my channel. তোমরা সবাই জানো যে আজকে টিচার্স ডে ছিল, তো সেই জন্য আজকে খুবই ব্যস্ত ছিলাম। সকালবেলা স্কুল প্লাস এখন যেখানে আমি আরেকটা জায়গায় পড়াই সেই সন্ধেবেলা সেই প্রোগ্রাম করলাম, করে এখন বাজে হচ্ছে রাত 9টা। তো এখন সারাদিনে তো ভিডিও আমার করাই হয়নি, তো ভাবলাম এখন তোমাদের দেখাই যে আমি সারাদিন কী কী গিফট পেয়েছি। গিফট নয়, গিফট করাটা খুব ভুল, এগুলো হচ্ছে আমাদের ছোটো ছোটো ছেলেমেয়েদের ভালোবাসা, যেগুলো ওরা আজকের দিনে ম্যাডামদের দিয়েই থাকে। ওদের যতবার বলা হয় কি দরকার, এসব কোনো প্রয়োজন নেই, তবুও ওরা এনে এনে ম্যাডামের হাতে একবার করে দেবে আর একটা করে টিচার্স ডে বলবে আর পায়ে হাত দিয়ে প্রণাম করবে। তো সারাদিন এই হয়েছে আজকে আমার সাথে স্কুলে গিয়ে। এতটা ভিডিও শুরু করার আগে আগে আমার সকল টিচার্সদের আমি জানাই আরও একবার হ্যাপি টিচার্স ডে। আমার প্রণাম নেবেন, ভালোবাসা নেবেন। আর ইউটিউবের মাধ্যমে আমি যে টিচারদের কাছে পৌঁছাচ্ছি, যারা আমার ভিডিও দেখছেন, তাদেরকেও একবার জানাই যে হ্যাপি টিচার্স ডে। আবার প্রথমে তো বাবা মার থেকে শুরু করতে হয়, কারণ তারা আমাদের কাছে সব থেকে বড় শিক্ষক, তারা আমার ছোটোবেলা থেকে শিখিয়ে আসছে। তাছাড়া যারা স্কুলে কলেজে আমাদের শিক্ষক শিক্ষিকারা আছেন তাদের তো কোনো কথাই হবে না, তাদেরকেও প্রণাম জানাই। তো দেখাই যে এবার আমি সারাদিন আজকে কী কী পেয়েছিলাম। যেহেতু আজ সারাদিনে ভিডিও করা হয়নি আর আমি ডেলি ব্লগ পোস্ট করে থাকি, কিন্তু আমার এরকম একটা কাজের সঙ্গে যুক্ত হয়ে গেছে যেখানে আর ভিডিও করাটা হয়ে উঠছে না। তো সারাদিন পড়াতে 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 কেটে যাচ্ছে। খুব ভালো অভিজ্ঞতা নতুন স্কুলে জয়েন করে, মানে খুব ভালো লাগছে, যেহেতু নিজে ওই স্কুলে পড়তাম, আবার সেই স্কুলে গিয়েই পড়াচ্ছি, তো একটা আলাদাই ভালোবাসা ছোটোদের কাছ থেকে পাচ্ছি আমি। তো তোমাদের দেখাই আমি কি পেয়েছি, যেটার জন্য আজকে ভিডিওটা করা, ঠিক আছে? প্রথমে দেখাই যে তিনখানা পেনের ইয়ে রয়েছে, এটা হচ্ছে বাক্স করা পেন। এই পেনটা তো হ্যাঁ, এই পেনটা আমাকে স্কুল থেকে দিয়েছে, মানে অনুষ্ঠান ছিল স্কুলে, তো সেখানে সমস্ত টিচারদের একটি করে পেন আর একটি করে গোলাপ ফুল, একটি করে পেন আর একটি করে গোলাপ ফুল দেওয়া হয়েছিল। তো এটা হচ্ছে সেই পেনটা আর সেই গোলাপ ফুলটা। তারপরে এটাও আমাকে দুটো স্টুডেন্ট দিয়েছে, আমি সবেমাত্র স্কুলে জয়েন করেছি, মানে এগুলো মানে খুবই অবাক করা কাণ্ড আমার কাছে, মানে ওরা আমাকে দুদিনে চিনে যে ভালোবেসে ফেলেছে, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। তারপর দেখো যে এতগুলো পেন, এই যে এতগুলো পেন, এগুলো দেখছো, এগুলো অনেক বাচ্চারা আমাকে দিয়েছে ভালোবেসে। এটা তো আমার ম্যাডাম আমাকে দিয়েছে, বলেছে তুই এবার থেকে খাতা দেখবি, ওই জন্য লাল কালি তোর দরকার, এই জন্য তুই লাল কালিটা নিয়ে যা। তো ম্যাডাম পেয়েছিল, সেখান থেকে ম্যাডাম আমাকে এটা দিয়েছে। কি বলবো, মানে স্কুলে জয়েন করার পর এখন মনে হচ্ছে বাচ্চারা আমাকে বলছে ম্যাডাম নাকি তুমি দিদি, তোমাকে কি বলবো, মানে তখন কিছু আর বলার মতো নেই, যে নিজেরই হাসি পাচ্ছে। আবার কিছু কিছু স্টুডেন্ট ম্যাডাম তুমি খুব কিউট, এই শুনতে শুনতেই হয়ে যাচ্ছে। আর এখনকার বাচ্চাগুলো ম্যাডাম তোমার নাম কি, ম্যাডাম তোমার নাম কি, এই উত্তর দিতে দিতেই আমার সময় চলে যাচ্ছে, পড়াবো কি আমি। তো এবার দেখাই, এই হচ্ছে আমার স্কুলের পর্ব সারাদিনে। তাছাড়াও খাওয়া দাওয়া তো আছেই, স্কুলেও হয়েছে। তো এবার দেখাই আমি যেখানে একটা এনজিওতে পড়াই তোমাদের বলেছিলাম, তো সেই এনজিও থেকে এখন সন্ধ্যাবেলা প্রোগ্রাম ছিল, তো সেখান থেকে আমাকে কী দিয়েছে সেটাও তোমাদের দেখাই।
এই হচ্ছে সেইখানকার উপহার, এরকম একটা ব্যাগের মধ্যে করে দিয়েছে। প্রথমে ওরা আমাকে মানে যেগুলো দেয়, এই যে উত্তরীয়টা, এটা হচ্ছে একটা উত্তরীয় যেটা ওরা গলায় পরিয়ে দিয়েছিল, তারপর আবার এই ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়ে এসেছি। উত্তরীয়টাও খুব সুন্দর একটা উত্তরীয়, দেখো তোমরা। ফোকাস নিচ্ছে? নিচ্ছে না। সারাদিন এতটাই প্রোগ্রাম করে ক্লান্ত যে আমি আর কথাও বলতে পারছি না, পা হাত পা সব ধরে যাচ্ছে। তারপর দেখাই যে এটা একটা মেমেন্টো, এটা হচ্ছে একটা মেমেন্টো যেখানে আমার একটা ছবিও রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে শিক্ষাঙ্গনের পক্ষ থেকে শিক্ষক দিবসের শুভেচ্ছা শ্রদ্ধাঞ্জলি লেখা রয়েছে, আর একটা ছবি দিয়ে। খুবই সুন্দর মেমেন্টোটা, এগুলো স্টুডেন্টরাই আমাদের হাতে দিয়েছে ভালোবেসে। তারপরে দেখাই যে আরও একটা গোলাপ ফুল রয়েছে, এখানে চারখানা গোলাপ একসাথে করা রয়েছে, এটাও খুব সুন্দর, অসাধারণ। এই গোলাপ ফুলগুলো যতদিন থাকবে ততদিন একদম সব রেখে দেবো যত্ন করে, যে কদিন থাকবে আমার কাছে ততদিনই আমি রেখে দেবো এদের। আরেকটা রয়েছে হচ্ছে, এ দেখো একটা সুন্দর শাড়ি আমাকে ওরা গিফট করেছে। তো শাড়িটা হচ্ছে, এটা ক্যাটলগটা রয়েছে, আর এই শাড়িটাও খুব সুন্দর, পুরো হলুদ কালারের মধ্যে, খুলেই একটু দেখাই। এখানে সুন্দর সুন্দর ফুলের মোটিভ করা রয়েছে পুরো শাড়িটার মধ্যে। একটা অসাধারণ সুন্দর শাড়ি হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। মানে পুজোর মধ্যে আমি তো পরতেই পারবো একদিনকে। আর এই সুন্দর হলুদ, মানে যেহেতু একটা হলুদ কালার একটা, যা পুরো খুলে গেল রে, পুরো খুলে গেছে। একটা সুন্দর যেহেতু হলুদ কালার, মানে অষ্টমীর সকালবেলা তো বাম্পার লাগবে পরলে, পরবো আমি একদম। এটা খুব সুন্দর শাড়ি, মাকে বলবো ব্লাউজটা বানিয়ে দিতে, পরে ফেলবো। পুরো খুলে গেল গো, পুরো ভাঁজ টাজ খুলে গেল। এই ভাঁজটা এবার আমাকে করতে হবে। এমনভাবে দেখাতে গেলাম যে পুরো ভাঁজ খুলে গেল। ও আরেকটা জিনিস দেখাবো, শাড়িটা এখানে রাখি, একটা জিনিস দেখাই, দাঁড়াও পাশের ঘর থেকে নিয়ে আসি। আর এই দেখো, এটা হচ্ছে জাস্ট একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা। এখানে রয়েছে হচ্ছে পোলাও, এটা নিচেরটায়, আর এটায় রয়েছে আলুর দম, আর সঙ্গে রয়েছে মিষ্টি। এই হচ্ছে আজকে রাতের ডিনার। তো আমি যেহেতু দুপুরবেলা স্কুলে খাওয়া দাওয়া করেছি, সেখানেও ফ্রায়েড রাইস, আলুর দম, পনির, চিকেন, পনির সাটে সমস্ত কিছু ছিল। বড় একটা সাটে না পনির রোল ছিল, মানে এত বড় একটা সাইজের। তো সেই সমস্ত খেয়ে এবার দুপুরবেলা রাত্রেবেলা আমি আর এই সমস্ত খাবো না, এই সমস্ত আমি এখন ভাইকে দেবো, ভাই খেয়ে নিক, আর আমি রাত্রেবেলা মাছ দিয়ে ভাত খাবো। আর ভালো লাগছে না এইসব, সারাদিন একবার রিচ খাওয়া হয়ে গেলে না আর খাওয়া যায় না। তো চলো, এই হচ্ছে গিফট।
তো বুঝতেই পারছো যে সারাদিন কত কিছু হয়েছে। আরও কিছু ছবি তোমাদের দেখানোর জন্য আমি এখানে দিচ্ছি। ভিডিও তো সব জায়গায় করা সম্ভব হয় না, বাট কিছু যেগুলো ছবি তুলেছি সেই ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো এই ভিডিওটা জাস্ট একটা ছোট্ট একটা ভিডিও ছিল তোমাদের দেখানোর জন্য, তো এখানেই শেষ করছি। আবার দেখা হবে কালকে ডেইলি ব্লগের সাথে। তো সবাইকে আজকের মতো টাটা।